আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
শেখ, একজন আত্মীয়কে বললাম যে অনেক ডক্টররা বলেছেন খালি পেটে টক জাতীয় খাদ্য।
কোথা থেকে বলছেন?
হ্যালো,
জি, কোথা থেকে?
ও বগুড়া, বাংলাদেশ থেকে বলতেছি।
বলেন, প্রশ্ন বলেন।
আচ্ছা, একজন আত্মীয়কে বললাম যে ডক্টররা বলেছেন যে খালি পেটে টক জাতীয় খাদ্য খেলে অ্যাসিডিটি হয়। তো এই কথা শুনে তিনি বললেন এরকম কথা বললে শিরক হয়। তো শায়েখ, এমন কথা বললে কি আসলে শিরক হয়?
না, শিরক হয় না। তাহলে শিরক কিসে হয় না হয় এটা বুঝে না। জি, টোটকা ফটকা গুলোকে শিরক বলা হয়েছে, কথা বোঝা গেছে? যেমন কেউ বলছে হাত থেকে থালা পড়ে গেল, বাসন পড়ে গেল, তো মেহমান আসবে, এটা ছোট শিরক। হ্যাঁ, কিন্তু যে তাহলে ছোট শিরক কাকে বলে? ছোট শিরক কাবিরা গুনাহ, নাম ছোট শিরক কিন্তু তার নাম যেহেতু শিরক কাবিরা গুনাহ, সেটা হচ্ছে যেটা মাধ্যম নয়, শরঈ মাধ্যম নয়, কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয় যে থালা হাত থেকে পড়ে গেলে মেহমান আসবে, শরীয়ত দ্বারা প্রমাণিত নয় কোরআন হাদিস দিয়ে, আর সেটা সাইন্টিফিকও নয়, তার বাস্তবতাও নয়, সুতরাং আহ এটি হচ্ছে শিরক। এইরকমই টিকটিকি, টিকটিকি যে আপনার টিকটিক করে উঠলো, মানে এই সময় যে আমরা যে কথাগুলি বলছিলাম, আমার এই কথাটা ঠিক, আমার এই সিদ্ধান্তটা ঠিক, এটা শিরক, ঠিক আছে। কিন্তু যেখানে সাইন্টিফিক কারণ আছে, যদি আপনার এই দাবি যে অমুক অমুক জিনিসগুলো খেলে, খালি পেটে খেলে অ্যাসিডিটি হয়, সেটা সাইন্টিফিক কারণ আছে, সুতরাং সেটা শিরক নয়। যদি কোনো কারণ না থাকে, হ্যাঁ, কোনো মাধ্যম না হয়, আসলে স্যার এই মাধ্যম না, সাইন্টিফিক মাধ্যম না, ইলমি মাধ্যম না, যেমন তাবিজ, তাবিজ গলায় বাঁধলে, হাতে বাঁধলে রোগ ভালো হয়, জিন কাছে আসে না, হ্যাঁ, আত্মরক্ষা হয়, এটা শিরক, কারণ এটা মাধ্যম নয়, না শরঈ মাধ্যম, শরীয়ত বলেছে এটা মাধ্যম আত্মরক্ষার, আর না বা রোগ ভালো করার, আর না সায়েন্স বলছে, সুতরাং এটা শিরক। আত্মামায় শিরক, তাবিজ বাঁধা শিরক। আশা করি বোঝা গেছে বিষয়টা।